পাবনার ঈশ্বরদীতে বিএনপি জামায়াত নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষের ঘটনায় পাল্টাপাল্টি অভিযোগ করা হচ্ছে। তবে নতুন করে আলোচনার কেন্দ্রে আগ্নেয়াস্ত্র হাতে যুবকটি আসলে কে, কাদের পক্ষ হয়ে তিনি গুলি ছোড়ার প্রস্তুতি নিচ্ছিলেন? পাবনার ঈশ্বরদীতে বিএনপি জামায়াত দুপক্ষের মধ্যে ব্যাপক সংঘর্ষে ভাইরাল অস্ত্র হাতে যুবকের পরিচয় পাওয়া গেছে। যুবকের নাম তুষার, তিনি জামায়াত ইসলামের সক্রিয় কর্মী। এর আগে জামায়াতে ইসলামীর প্রার্থীর পক্ষে মোটরসাইকেল শোভাযাত্রায় অংশ নিয়ে স্লোগান দিতে দেখা গেছে তুষারকে। মোটরসাইকেলে কালো গেঞ্জি পরা তুষার স্লোগান দিচ্ছেন সামনে থেকে। এছাড়া স্থানীয় একাধিক সংবাদ মাধ্যমের ডিজিটাল প্ল্যাটফর্মে অস্ত্র হাতে যুবককে জামায়াতকর্মী তুষার বলে শনাক্ত করা হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া বেশ কিছু ভিডিও ফুটেজ ও ছবি যাচাই বাছাই এবং বিশ্লেষণ করে দেখা যায়, ছাই রঙের ফুল হাতা গেঞ্জি ও আকাশি রঙের জিন্স প্যান্ট পরা এক যুবক অন্যদের সঙ্গে এগিয়ে যাচ্ছেন। তারা একটি নোয়া মাইক্রোবাসকে প্রোটোকল দিয়ে এগিয়ে নিয়ে যাচ্ছেন। এক পর্যায়ে যুবকটি তার কাছে থাকা পিস্তল বা রিভলভার বের করে গুলি করতে প্রস্তুতি নিচ্ছিলেন। অস্ত্র হাতে যুবকের সাথে বাম পাশে থাকা আরেকজনের গায়ে কালো রঙের গেঞ্জি, তিনি ছাত্র শিবিরের সমর্থক, গেঞ্জিতেও শিবিরের মনোগ্রাম রয়েছে। আর সামনে থাকা নোয়া মাইক্রোবাসটি, যেটি অস্ত্র হাতে যুবক সহ অন্য কয়েকজন প্রোটোকল দিয়ে নিয়ে যাচ্ছিলেন, সেই গাড়িটি জেলা জামায়াতের আমিরের নির্বাচনী প্রচারণার কাজে ব্যবহৃত হচ্ছে। সেটিতে পোস্টার লাগানোও রয়েছে। আর অস্ত্র হাতে ওই যুবক মূলত জামায়াতে ইসলামীর নেতাকর্মীদের সঙ্গে হামলায় অংশ নেন এবং কৃষক দল বা বিএনপি নেতাকর্মীদের লক্ষ্য করে গুলি ছোড়ার প্রস্তুতি নিচ্ছিলেন। যদিও প্রাথমিকভাবে তার সাংগঠনিক পরিচয় জানা না গেলেও তিনি জামায়াতের মিছিলে অংশ নিয়েই হামলায় অংশ নিয়েছেন। Desk report, open media, Dhaka.